আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম গাজীপুর ভাঙ্গা ব্রিজ নামে যে ভাইরাল রিসোর্টটা আছে সেই জায়গায় চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে আজকে ভাঙ্গা ব্রিজের অবস্থা। কারণ হচ্ছে আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি, এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে। আমি বৃষ্টির মধ্যেই আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি, তো আমার সঙ্গে থাকুন।
আমি এখন ভাঙ্গা ব্রিজের দক্ষিণ পাশে আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। এখন আমরা ভাঙ্গা ব্রিজ নামে যে পার্ক আছে সেটার ভিতরে যাব। আমরা কিন্তু বর্তমানে ভাঙ্গা ব্রিজ যে রিসোর্ট আছে সেটার সামনে চলে আসছি। গেটের সামনে কাপলদের জন্য অনেক সুন্দর সুন্দর ফুল রাখা হয়েছে। এখন আমরা পার্কের ভিতরে যাব। পার্কের ভিতরটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। দেখেন প্রাচীনকালে যে কিছু দৃশ্য, আপনারা ফোনে যতটুকু সুন্দর দেখা যাচ্ছে তার থেকে কাছ থেকে দেখলে বেশি সুন্দর লাগে। এ জায়গায় আসলে আসলে মনটাই ভরে যায়। আমরা কিন্তু সবসময় ভাঙ্গা ব্রিজে আড্ডা দিই। ওহ কি দৃশ্য, আসলে দেখলে মনটা এমনিতেই ভরে যায়। আপনারা সময় পাইলে বেশি বেশি করে এই জায়গায় আসবেন এবং দেখতেছেন ওরা ডান্স করতেছে। এই জায়গায় আসলে কিন্তু যত টিকটক প্রতিবন্ধী সবাইকে দেখতে পারবেন। ধন্যবাদ সবাই।